বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আজ আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ গ্রিস নিয়ে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে গ্রিস একটি আকর্ষণীয় গন্তব্য যারা দেশের বাইরে যেতে চান। বিশেষ করে গ্রিসে অনেক বাংলাদেশি রয়েছে যারা এখনও সেখানে অবস্থান করছেন। সেখানে বিভিন্ন কলকারখানা, মিল ফ্যাক্টরি, দোকান দিয়ে তারা ভালো ব্যবসা করছে। কিন্তু এছাড়াও কিন্তু আপনার কৃষি, কনস্ট্রাকশন, হোটেল, রেস্টুরেন্ট এবং হসপিটালে কাজের সুযোগ রয়েছে গ্রিসে। বর্তমানে আমাদের যে ডিমান্ডটা রয়েছে সেটি হচ্ছে যে আপনারা হসপিটাল ওয়ার্কার হিসাবে কাজ করতে পারবেন গ্রিসে, এবং এটির পদটা হচ্ছে ক্লিনার। বেতন হবে দেড় থেকে দুই লাখ টাকা। সুতরাং আপনারা যারা গ্রিসে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই গ্রিস। গ্রিস সম্পর্কে একটা হাইলাইটস ভিডিও চলুন দেখে আসি।
ইউরোপের দক্ষিণ পূর্বাঞ্চলে হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ একটি দেশ এই গ্রিস। europe, এশিয়া ও আফ্রিকার সীমান্ত লাগোয়া দেশ এটি। গ্রিসের উত্তর পশ্চিমাঞ্চলে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া প্রজাতন্ত্র, উত্তরে বুলগেরিয়া, উত্তর পূর্বে রয়েছে তুরস্ক। ভূমধ্যসাগরের সবচেয়ে দীর্ঘ উপকূলরেখা রয়েছে এই গ্রিসে। বিশ্বের এগারোতম দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে এখানে। দ্বীপও রয়েছে অসংখ্য। এর মধ্যে দুইশো সাতাশটি এখনও জনমানব শূন্য। গ্রিসের আশি ভাগ এলাকা পার্বত্যময়। এর সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট অলিম্পাস। গ্রিসের অতীত ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ, যে কারণে পশ্চিমা সভ্যতার সূতিকাগার বলা হয় এই দেশটিকে। গণতন্ত্র, পশ্চিমা দর্শন, অলিম্পিক গেমস, পশ্চিমা সাহিত্য, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান ও গাণিতিক মূলনীতির জন্ম এই দেশে। জাতিসংঘ ঘোষিত বিশ্ব ঐতিহ্যের সবচেয়ে বেশি আঠারোটি স্থান রয়েছে গ্রিসে। জাতিসংঘের প্রতিষ্ঠাতা রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম গ্রিস। ইউরোপীয় ইউনিয়নের দশম সদস্য তারা। দু হাজার এক সালে প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইউরোজোনের সদস্য এই গ্রিস। গ্রিসের পর্যটন খাত অনেক উন্নত। এদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাতও এটি। গ্রিসের পুরো নাম হেলেনিক রিপাবলিক। রাজধানী ও সবচেয়ে বড় শহর অ্যাথেন্স। রাষ্ট্রভাষা গ্রিক। গ্রিসের আয়তন এক লাখ একত্রিশ হাজার নয়শো সাতান্ন বর্গ কিলোমিটার। জনসংখ্যা সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এক কোটি নয় লাখ পঞ্চান্ন হাজার জন। এই দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে মাত্র বিরাশি জন মানুষ। এদেশের মানুষের মাথাপিছু আয় ছাব্বিশ হাজার ছয়শো ছয় ডলার, মুদ্রা ইউরো। উনিশশো পঁয়তাল্লিশ সালের পঁচিশ অক্টোবর দেশটি জাতিসংঘে যোগদান করে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই গ্রিস। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে এখানে জেনারেলি কি ধরনের কাজ পাওয়া যায়। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন।
গ্রিসের বিভিন্ন সেক্টরে কাজ করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত অভিবাসীরা। সেই সারিতে বাংলাদেশিদের সংখ্যা নেহাতই কম নয়। প্রধানত সিজনাল ভিসায় কর্মী নেওয়া হলেও তারা সিজন শেষে অন্য সিজনাল কাজে যুক্ত হয়ে থাকেন। গ্রিসে সাধারণত রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্প, ড্রাইভিং, কৃষিকাজ, হোটেল এবং রেস্টুরেন্টে বিদেশি কর্মীরা কাজ পেয়ে থাকে। এছাড়াও বিভিন্ন গার্মেন্টসে কাজ করার সুযোগ রয়েছে গ্রিসে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই গ্রিস এবং এখানে কি কি কাজ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এইসব কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন।
বর্তমানে গ্রিসে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে যেমন কাজের পার্থক্য রয়েছে, তেমনি সেই ব্যক্তির দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেতন কারো কম, কারো বেশি। তবে ন্যূনতম বেতন আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা এবং ব্যক্তির সর্বোচ্চ দক্ষতার উপর ভিত্তি করে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। গ্রিসে সিকিউরিটি গার্ড কিংবা ক্লিনারের বেতন ন্যূনতম এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। অন্যদিকে রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্পে কর্মীদের কাজের বেতন প্রাথমিকভাবে এক লক্ষ টাকা। দক্ষতা থাকলে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করা যায় গ্রিসে।
দর্শক, দেখে আসলাম কি কি বেতন ভাতা বা সুযোগ সুবিধা রয়েছে। এখন যেটি জানবো সেটি হচ্ছে আপনার ডকুমেন্ট বা প্রয়োজনীয় কাগজপত্রের কি কি লাগবে সে বিষয়ে জেনে আসবো আরো একটি প্রতিবেদন থেকে।
গ্রিসে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, ছবি, জন্ম নিবন্ধন, এনআইডি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে। আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং যদি এক্সপিরিয়েন্স থাকে তার সনদ। এসব কাগজপত্র হলে কিন্তু আপনি যেতে পারবেন গ্রিসে এবং আপনার বয়স হতে হবে সতেরো থেকে ছত্রিশ, এর বাইরে হলেও নিবে, তবে এই বয়সটাকে তারা বেশি প্রেফার করে থাকে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন গ্রিসে যেতে আপনার কত খরচ হবে সে বিষয়ে বিস্তারিত তথ্য জানার জন্য পাশে দেওয়া নম্বরে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five Merul Badda, D I T project, Dhaka. এছাড়াও আমাদের ঠিকানা রয়েছে ওয়েবসাইটে, আপনার গুগল ম্যাপ ধরেও কিন্তু অফিসে আসতে পারবেন, আর সেখানে ঠিকানাও দেওয়া আছে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।